আসসালামু আলাইকুম আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন ভিডিও শুরু করার আগে আপনাদের কিছু ছবি দেখানো যাক প্রতিটা ফ্যামিলিতেই কারো না কারো হাতে বা পায়ে নখে এই ধরনের সমস্যা হতে দেখা যায় বিশেষ করে যাদের হাত বা পা অতিরিক্ত ঘামে অথবা অনেকক্ষণ মোজা বা জুতা পরে থাকতে হয় ফলে ভেজা থাকে অথবা কাদামাটিতে বা পানিতে বেশি কাজ করতে হয় যার ফলে ফাঙ্গাল ইনফেকশন হয়ে যায় এবং এই ইনফেকশনের কারণে এই অসুখটি হতে দেখা যায় মেডিকেলের ভাষায় এই অসুখটিকে বলা হয় অনিকোমাইকোসিস এই ধরনের অসুখ হলে খেয়াল করে দেখবেন প্রচণ্ড রকমের ব্যথা হতে পারে নখ উঠে যেতে পারে বেশিদিন ভুগলে কুনিয় হয়ে যেতে পারে এই ধরনের অসুখের ক্ষেত্রে আজ বিশেষ একটা ওষুধের সাথে পরিচয় করে দেব আর সেটা হচ্ছে ক্যান্ডিরক্স লেকার। ক্যান্ডিরক্স লেকার ওষুধ সম্পর্কে বিস্তারিত তথ্য থাকবে আজকের ভিডিওতে এই ওষুধটি কখন একজন ডক্টর প্রেসক্রিপশন করে থাকেন কোন কোন অসুখের বিরুদ্ধে এই ওষুধটি কাজ করে থাকে এই ওষুধ কীভাবে ব্যবহার করতে হয় কতদিন ব্যবহার করতে হয় কোথায় পাওয়া যায় মূল্য কত ইত্যাদি সম্পর্কে বিস্তারিত তথ্য থাকবে তো চলুন ভিডিওটি শুরু করা যাক ক্যান্ডিনক্স নেল লেকারটি প্রস্তুত করে থাকে বাংলাদেশের স্বনামধন্য ওষুধ কোম্পানি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেড প্রতি গ্রাম সলিউশনে রয়েছে সাইক্লোপাইরক্স ভিপি আশি মিলিগ্রাম এটা একটা নেল লেকার এর সাথে কিছু আনুষাঙ্গিক উপকরণ রয়েছে এর মধ্যে আছে নেল ব্রাশ ষোলোটি অ্যালকোহল প্যাট আটটি নীল ফাইল তো চলুন এটা আনবক্সিং করে দেখা যাক ক্যাটিরক্স ওষুধটি একটা সংকলেষী ছত্রাকনাশক ওষুধ আপনারা দেখতে পাচ্ছেন এই নীল লেখাটটি একটা পরিষ্কার বর্ণহীন হলুদ হলুদবাব সলিউশন এটা শুধুমাত্র হাতে এবং পায়ের আঙুলে ব্যবহার করার জন্য বিশেষ করে যাদের হাতে পায়ে এই ধরনের অসুখ থাকে তাদের নখে সরাসরি এই ওষুধটি ব্যবহার করতে হয় হাতের নখে এই অসুখগুলো যেমন হতে দেখা যায় তার থেকে বেশি হয়ে থাকে পায়ের নখে অনেকও মাইক্রোসিস হলো নখের এক ধরনের ছত্রাকজনিত সংক্রমণ এটা নখের রঙ গঠন ও গন্ধে পরিবর্তন ঘটায় এর কিছু লক্ষণ যদি আপনার সাথে শেয়ার করি তাহলে আপনি নিজেই এই রোগটি শনাক্ত করতে পারবেন যেমন এই রোগটি হলে নখ মোটা হয়ে যেতে পারে নখ হলুদ বা বাদামি রং ধারণ করতে পারে কিংবা নখ ভঙ্গুর বা ঝুরঝুরে হয়ে যেতে পারে দীর্ঘদিন এই রোগে ভোগার ফলে নখের নিচে আবর্জনা জমতে পারে দুর্গন্ধ হতে পারে নখ আলগা হয়ে যেতে পারে অথবা পড়ে যেতে পারে এই ধরনের লক্ষণ যদি আপনার নখের মাঝে থাকে তাহলে আপনি প্রাথমিকভাবে ধরে নিতে পারেন আপনার ফাঙ্কারজনিত জনিত অসুখ অনেকও মাইকোসিস হয়েছে আর এই অসুখের ক্ষেত্রে সব থেকে কার্যকরী যে ওষুধ সেটি হচ্ছে এই ক্যান্ডিরক্স নীল ল্যাকার আসুন বন্ধুরা জানা যাক এই ক্যান্ডিরক্স নীল ল্যাকারটি আপনি কিভাবে ব্যবহার করবেন চিকিৎসা শুরু করার আগে নেল ক্লিপার বা নেল ফাইলের মাধ্যমে নখের আলগা বস্তু উঠিয়ে ফেলতে হবে কারো যদি ডায়াবেটিস থাকে তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে আলগা নখটি ওঠানো উচিত ক্যান্ডিডক্স নীল লেকার সকল সংক্রমিত নখের পুরো নখ প্লেটের ওপর সর্বলোকিত ব্রাশ অ্যাপ্লিকেটারের মাধ্যমে একবার সমানভাবে লাগাতে হবে বিশেষ করে ঘুমানোর সময় যদি লাগাতে পারেন তাহলে সব থেকে বেশি ফলাফল পাবেন সম্ভব হলে নখের নিচের অংশে এবং তার নিচের ত্বকে লাগাতে হবে আর এটা প্রতিদিন পূর্বের প্রল্পের ওপর নীল লেখাটি আবারও লাগাতে হবে এইভাবে পরপর সাত দিন লাগানোর পর এর সাথে থাকা এই অ্যালকোহল প্যাড দিয়ে উঠাতে হবে সম্ভব হলে নেইল ক্লিপার বা নেইল ফালের মাধ্যমে যতটুকু সম্ভব নষ্ট নখও উঠিয়ে ফেলতে হবে এইভাবে এই চক্রটি ছয় মাস পর্যন্ত চালিয়ে যেতে পারেন তবে সাত থেকে চোদ্দ দিনে ভালো একটা রেজাল্ট পাওয়া যায় ক্যান্ডিরস লেকারের তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় না তবে কারো কারো ক্ষেত্রে ত্বকের লালচে বাফ হতে পারে জ্বালা পরে হতে পারে অনেকের নখের আকৃতি কিংবা রং পরিবর্তন হতে পারে তবে এগুলো সাময়িক ধীরে ধীরে চিক হয়ে যায় ক্যান্ডিডক্স নীল ল্যাকেটটি গর্ভাবস্থায় এবং স্তন দানকালে ব্যবহার বিধি সম্পর্কে জানা যাক এই নীল ল্যাকেটটি প্রেগনেন্সি ক্যাটাগরি বি তাই গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে এই ওষুধের পর্যাপ্ত পরিমাণ গবেষণা এখন পর্যন্ত করা হয়নি তবে যদি একান্তই প্রয়োজন হয় ডক্টরের পরামর্শ নিয়ে এটি ব্যবহার করতে পারেন স্তন গেলেও একই যদি একান্তই প্রয়োজন হয় ডক্টরের পরামর্শ নিয়ে এটা ব্যবহার করতে পারেন তেমন সমস্যা হওয়ার কথা না আর শিশুদের ক্ষেত্রে এই নীল লেখাটি ব্যবহার করা যাবে না শুধুমাত্র বারো বছর কিংবা তার উপরে বয়স্কদের জন্য এই নীললেখাটি প্রযোজ্য ক্যান্ডিডক্স নীল লেগারটি লাগানোর সময় আপনাকে একটা জিনিস খেয়াল রাখতে হবে যাতে আপনার চোখ মুখ কিংবা জুনি পথে না লাগে মনে রাখবেন শুধুমাত্র এই নীল লেগারটি নখে এবং নখের ত্বকে ব্যবহার করার জন্য প্রযোজ্য এছাড়া এর মধ্যে থাকা উপাদান সাইক্লো পাইরক্স এই উপাদানের প্রতি যদি অতি সংবেদনশীলতা থাকে তাহলেও এটা প্রতিনির্দেশিত ক্যান্ডিডক্স নীল লেগারের মূল্য হচ্ছে মাত্র একশো টাকা এটা আপনার কাছের যে কোনো ফার্মেসিতেই পাবেন কেনার আগে অবশ্যই মেয়াদ উত্তীর্ণ তারিখ দেখে ক্রয় করবেন চেষ্টা করবেন যেহেতু এটা একটা নেল লেকার তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা নিচে রাখতে ক্যান্ডিরক্স লেকার সম্পর্কে আজকে ছিল এই পর্যন্তই এই নেল লেকার সম্পর্কে আপনার আর যদি কোনো প্রশ্ন থাকে বা কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন আপনার মতামতের যথাযথ রিপ্লাই দেওয়ার চেষ্টা করা হবে আজ এই পর্যন্তই আগামীতে আবার দেখা হবে সেই পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন ধন্যবাদ